আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আরবি ইবারত শিক্ষার্থী বন্ধুরা, আমরা ধারাবাহিকভাবে আরবি ইবারতের দর্স করে আসছিলাম আসছিলাম তো আমরা আজকে পঞ্চম দর্সে উপস্থিত হয়েছি। আমরা দর্সের ধারাবাহিকতা রক্ষা করেছি, বাট মধ্যবর্তী সময়টি একটু লম্বা হয়ে গেছে, দুঃখিত। নানাবিধ ব্যস্ততার কারণে আমাদের সময়টি একটু দেরি হয়ে গেছে। তো আশা করি সকলেই আমরা সাথে থাকবেন। আজ আমরা সহজে আরবী ইবারত শিখের পঞ্চম দর্সে যে বাক্যগুলো নিয়েছি এগুলো শরহে মিয়াতে আমেল কিতাব থেকে নিয়েছি। আমরা চেষ্টা করব এই বাক্যগুলোর এরাব শিখতে এবং তার মধ্যে হরকত লাগানোর চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি আমার শিক্ষার্থী বন্ধুদেরকে বলে রাখবো যে আমরা যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছি দেখছি তারা ভিডিওর ডান পাশে নিচে ভিডিও বড় করার যে অপশন রয়েছে সেখান থেকে আমরা ভিডিওটি বড় করে নেব এবং ডান পাশে উপরে থ্রি ডট রয়েছে সেখান থেকে ভিডিওর কোয়ালিটি আমরা বাড়িয়ে নিব, তাহলে লেখাটা পরিষ্কার এবং স্বচ্ছ দেখা যাবে। জি, তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই বিসমিল্লাহটার অনেক তারকিব রয়েছে, তো এই বিসমিল্লাহটি আমরা একটি সহজ সাবলীল একটি তারকিব বলবো যেটা সবার জন্য সহজ। লক্ষ্য করুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে বা হারফুল জার, আমরা জানি কোনো শব্দের শুরুতে হারফুল জার আসলে সেটি শব্দের শেষে জের দেয়, এই জন্যে ইসমি। কিন্তু ইসমুন শব্দের যে বিষয়টি সেটি হলো যে ইসমুনের যে আলিফটি রয়েছে এই আলিফটি এটি হামজায়ে ওয়াসলি, এটা হামজায়ে কতই নয়। তো হামজায়ে ওয়াসলির বিধান হলো যে তার শুরুতে কোনো শব্দ বা বর্ণ আসলে তখন এই হামজায়ে ওয়াসলিটি পড়ে যায়, কিন্তু হামজায়ে ওয়াসলিটি উচ্চারণ হয়নি, লিখতে আসে কিন্তু উচ্চারণে আসে না। কিন্তু বিসমিল্লাহর ক্ষেত্রে নিয়মটি একেবারেই ভিন্ন। এখানে লিখতে এবং পড়তে দুটোটাতে এখানে এই আলিফটি থাকে না, লিখতেও থাকে না পড়তেও থাকে না, এর জন্য বিসমিল্লাহ। তো বিসমি এই ইসমির মধ্যে জের হয়েছে বা হারফুল জারের কারণে। তারপর ইসমি মুযাফ, লফজে আল্লাহ মাউসুফ, আর রহমানি সিফত, আর রহিমি সিফতে সানি, এটি সিফত আউয়াল আর রহিমি সিফতে সানি। তা লফজে আল্লাহ তার উভয় সিফত মিলিয়া ইসমি মুদাফের মুদাফ ইলাই।
তো আমরা জানি যে মুদাফ ইলাই সর্বদা জের বিশিষ্ট হয়, এই জন্যে লফজে আল্লাহ, আল্লাহি আর রহমানির রহিম এই পূর্ণ অংশটি মুদাফ ইলাই, ইসমে মুদাফের। তো মুদাফ ইলাই হওয়ার কারণে জের বিশিষ্ট হয়েছে। আর রহিমি এটি জের বিশিষ্ট হয়েছে রহমানির মধ্যে, রহমানি এবং রহিমি উভয়টি জের বিশিষ্ট হয়েছে, এগুলো যেহেতু সিফত আর মৌসুফ সিফত একরকম হয় এরাবের ক্ষেত্রে, তো আল্লাহি এটি মৌসুফ, তো এটি যেহেতু জের বিশিষ্ট, তার রহিমি, রহমানি এবং রহিমি উভয়টাই তার সিফত হিসেবে জের বিশিষ্ট হয়েছে। আর আল্লাহি এটি জের বিশিষ্ট হয়েছে, এটি যেহেতু মুদাফ ইলাই, আর আমরা জানি মুদাফ ইলাই হামেশা মাজরুর বাসাত, এটি প্রসিদ্ধ বাক্য রয়েছে ফার্সিতে যে মুজাফ ইলাই সবসময় জের বিশিষ্ট হয়। আর ইসমি এর মধ্যে জের হয়েছে বা হারফুল জরের কারণে, তাহলে বা হারফুল জর, ইসমি মুদাফ, লফজে আল্লাহ মুদাফিল মাউসুফ, আর রহমানি সিফাতে আউয়াল, আর রহিমি সিফাতে সানি, মাউসুফ তার উভয় সিফত মিলিয়ে মুরাক্কাবে তাওসিফি হয়ে ইসমে মুদাফের মুদাফিলাই আর মুদাফ মুদাফিলাই মিলে বা হারফুল জরের মাজরুর, জর মাজরুর মিলিয়ে সব সময় সর্বদাই জর এবং মাজরুর উভয়টি মিলে মুতাআল্লিক হয়। তো যদি কোনো ফেল উল্লেখ থাকে তাহলে সে ফেলের সাথে মুতাআল্লিক হয়, আর যদি কোনো ফেল উল্লেখ না থাকে তাহলে একটা শিবহে ফেল ধরে নিতে হয়। তো এখানে আমরা শিবহে ফেল হিসেবে আকরাও ধরতে পারি, আক্তুবও ধরতে পারি, আশরাও ধরতে পারি, আবদাও ধরতে পারি, আতলু ধরতে পারি। অর্থাৎ আমি যদি তেলাওয়াত শুরু করি তাহলে আতলু বিসমিল্লাহির রহমানির রহিম, আর যদি লিখতে শুরু করি তাহলে আক্তুবু বিসমিল্লাহির রহমানির রহিম, পড়তে শুরু করলে আকরাও বিসমিল্লাহির রহমানির রহিম। তবে সবচেয়ে সহজ এবং সব জায়গায় যেটা প্রয়োগ করা যায় সেটা হলো আশরাও শব্দটি আমরা যদি ধরি, আশরাও ধরলে এটি সব ক্ষেত্রেই প্রযোজ্য হয়। তাহলে আশরাও বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে বা হারফুল জর, ইসমিল্লাহির রহমানির রহিম এটা মাজরুর, জর এবং মাজরুর মিলে মুতাল্লিক আশরাও শিবহে ফেলের সাথে, আশরাও শিবহে ফেল এবং ফাইল এবং মুতাল্লিক মিলিয়া জুমলায়ে ফেলিয়া খবরিয়া। এটা হলো একটি তারকি তারকিব এবং বিসমিল্লার অনেক তারকিব রয়েছে। তা আমরা একটি সহজ এবং সরল সেই তারকিবটি আমরা গ্রহণ করেছি। তারপরে আসি আলহামদুলিল্লাহি। আলহামদু, এখানে আলহামদু এর দালের মধ্যে পেশ হবে, রফা হবে। কেন? যেহেতু তার শুরুতে আলহামদু শব্দটি যেহেতু ইসিম, আর ইসিমের আমেল হলো যে তার শুরুতে আমেলে রাফে থাকবে অথবা আমেলে নাসেব থাকবে অথবা আমেলে জার থাকবে, অর্থাৎ ইসিমের মধ্যে পেশ দেয় এরকম কোনো আমেল থাক, ইসিমের মধ্যে নসব দেয় অর্থাৎ জবর দেয় এরকম কোনো আমেল থাকবে, অথবা জের দেয় এরকম কোনো আমেল থাকবে। যদি এরকম কোনো আমেল না থাকে তাহলে এটা হলো ইবতেদা, আর ইবতেদা এটা মুবতাদাকে রফা দেয়। যেমন আলহামদু এর শুরুতে আলহামদুকে নসব দেয় অর্থাৎ জবর দেয় এবং জের দেয় এরকম কোনো আমেল নেই, সুতরাং এখানে পেশ হবে। আর পেশ হবে এটা যেহেতু মুবতাদা, আর মুবতাদার আমেল হলো ইবতেদা অর্থাৎ শুরু করা, এটা আমেল মানবী অর্থাৎ এর শুরুতে কোনো আমেল না থাকাটাই ইবতেদা। এই জন্য যেহেতু এটা মুবতাদা হয়েছে আর মুবতাদা আমরা জানি পেশ বিশিষ্ট হয়, এই জন্য আলহামদু এর মধ্যে পেশ হয়েছে। লিল্লাহি আমরা জানি লাম হারফুল জার, লিল্লাহি এই জন্যে লফজে আল্লাহ এর শেষে জের হয়েছে লিল্লাহি, এবং জর মাজরুর মিলিয়া মুতাআল্লিক সাবিতুন শিবহে ফেলের সাথে মুতাআল্লিকে আউয়াল ধরতে পারি আমরা। তারপর আলা নামাইহি শামিলাতি ও আলাইহিল কামিলাতি, এটি হলো তার মুতাআল্লিকে সানি সাবিতুন শিবহে ফেলের সাথে। তো আলা হারফুল জার, নামাইহি, নামাউন এর অর্থ হলো নিয়ামত, তো নামাইহি তার নিয়ামত, নামাই মুদফ হি মুদফ ইলাই, মুদফ মুদফ ইলাই মিলে মাউসুফ, আর শামিলাতি সিফাত, মাউসুফ এবং সিফাত মিলিয়া এটি মাতুফ আলাই আমরা ধরব, যেহেতু তারপরে ওয়াও হরফে আতফ এবং তারপরে আরও একটি অংশ অংশ রয়েছে মাতুফ। তো নামাইহি মুদফ মুদফ ইলাই মিলিয়া মাউসুফ আর শামিলাতি সিফাত। আমরা জানি মাউসুফ সিফতের মধ্যে দশটি জিনিসের মধ্য থেকে যে কোনো চারটি জিনিসের তাতাবুক জরুরি অর্থাৎ সমতা জরুরি। আসুন আমরা লক্ষ্য করি এখানেও সেই চারটি জিনিস পাওয়া যাচ্ছে কিনা। প্রথমে আমরা দেখব এই ওয়াহেদ তাসনিয়া জমা এর মধ্য থেকে কি রয়েছে। বলে এখানে ওয়াহেদ তাসনিয়া জমা এই তিনটি থেকে যে নামাউন এটা ওয়াহেদ আর শামিলাতু নামাইহিন, নামাউন এটি ওয়াহেদ আর শামিলাতু এটি ওয়াহেদ। তারপর রফা নসব জর এর থেকে নামা ইহি এর এর মধ্যে যেহেতু জের হয়েছে, যেহেতু এটি আলা হারফুল জরের পরে রয়েছে, আর শামিলাতের মধ্যেও জের হয়েছে। ওয়াহেদ তাসনিয়া জমা এর মধ্যে ওয়াহেদ রফা নসব জর তার মধ্যে থেকে জর হয়েছে। আর মুজাক্কার মুয়ান্নাসের মধ্যে থেকে মুআন্নাস, নামাউন এটা মুআন্নাস আর শামিলাতি এটাও মুআন্নাস। তারপরে হলো মারেফা নাকেরা, আর শামিলাতি এটা মারেফা হয়েছে আলিফ মুআররফ বিল্লাম, আর নামাহি এটা মারেফা হয়েছে এজাফতের মাধ্যমে। তো এখান থেকে আমরা দশটি জিনিসের থেকে চারটি জিনিস পাওয়া গেল। তো নামাইহি মুদাফ মুদাফিরা মিলিয়া মাউসুফ, আর শামিলাতি সিফাত, মাউসুফ সিফাত মিলিয়া মাতুফ আলাই, ওয়াও হারফুল আতফ, আলা ইহিল কামিলাতি, এখানে আলা ইহি মুদাফ মুদাফিলা মিলিয়া মাউসুফ, আল কামিলাতি সিফাত, মাউসুফ সিফাত মিলিয়া মাতুফ। এখানে আমরা জানি মাতুফ এবং মাতুফ আলাই এর এরাবটি একরকম হয়ে থাকে, এজন্যে আলা হারফুল জর এটা নামাইহি শামিলাতি এর মধ্যে যেমন জের দিয়েছে, ও আলা ইহিল কামিলাতি এর মধ্যে এই একই আমেলের কারণে জের বিশিষ্ট হয়েছে। তারপর মাতুফ মাতুফ আলাই মিলিয়া আলা হারফ হারফুল জরের মাজরুর হয়েছে, জর মাজরুর মিলিয়া সাবিতুন শিবহে ফেলের সাথে মুতাল্লিক সানি হয়েছে। তো এখানে আলহামদুলিল্লাহি আলা নামাহি শামিলাতি ওয়া আলাহিল কামিলাতি, এখানে আলহামদু মুবতাদা, আর লিল্লাহি আলা নামাহি শামিলাতি ওয়া আলাহিল কামিলাতি দুটি মুতাল্লিক সাবিতুন শিবহে ফেলের সাথে, সাবিতুন শিবহে ফেল জমির হুয়া তার ফাইল এবং তার উভয় মুতাল্লিক মিলিয়া জুমলায় ফেলিয়া খবরিয়া হয়ে এখানে আলহামদু মুবতাদা এর খবর হয়েছে। তো এখানে আলহামদু এটাতেও রফা হয়েছে মুবতাদা হিসেবে, আর আমরা জানি মুবতাদা এবং খবর উভয়টি রফা হয়। তো এখানে খবরটি যেহেতু পূর্ণ বাক্য তাই তার এরাবটি দেখা যাচ্ছে না, মূলত এটি মহাল্লান মারফু হিসেবে রয়েছে। এখন আসি পরবর্তী বাক্যে, অসলাতু আলা সাইয়্যিদিল আম্বিয়াই মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহিল মুজতাবা। অসলাতু এখানে ওয়াওটি যদি এখান থেকে আমি বাক্য শুরু করি তাহলে ওয়াওটি এই শুরুর শুরুতে যেটি কোনো তারকিবের মধ্যে পড়বে না, আর যদি এটাকে পূর্ববর্তী বাক্যের সাথে মিলাতে চাই তাহলে এটি হারফে আতফ হিসাবে ধরতে হবে। আসসালাতু মুবতাদা, আর মুবতাদা মুবতাদা আমরা জানি রফা বিশিষ্ট হয়, তার আমেল হলো ইবতেদা, অর্থাৎ শুরুতে কোনো আমেল না থাকা, আর এর জন্য এটি পেশ বিশিষ্ট হয়েছে। আলা সাইয়্যিদিল আম্বিয়াই, আলা হারফুল জর, এই জন্য সাইয়্যিদি এর মধ্যে জের হয়েছে। সাইয়্যিদি মুদাফ, আল আম্বিয়াই মুদাফ ইলাই, মুদাফ মুদাফিরা, আর মুদাফিরের মধ্যেও জের হয়, এই জন্য আম্বিয়া এর মধ্যে জের হয়েছে। সাইয়্যিদুল আম্বিয়াই মুদাফ মুদাফ ইলাই মিলে মুবদাল মিনহু, মুহাম্মাদিনিল মুস্তফা, মুহাম্মদ মাউসুফ, আল মুস্তফা সিফাত। এখানেও মাউসুফ সিফাতের সমতা রয়েছে। যেমন মুহাম্মদ শব্দটি এটি মারেফা হয়েছে আলম হিসেবে, আর আল মুস্তফা এটি মুআররফ বিল্লাম আলিফলামের মাধ্যমে মারেফা হয়েছে। এখানে মুহাম্মাদি নীল মুস্তফা, আমি এখানে মুহাম্মাদি নীল বলছি, একটি নুনে কুতনি এখানে যুক্ত করা হয়েছে। কারণ নুনে কুতনি কেন আসে? নুনে কুতনি আসে যখন তানভিনওয়ালা কোনো ইসিমের পরে আলিফলামওয়ালা কোনো ইসিম আসে, তখন সেটিকে মিলিয়ে পড়তে গেলে তানভিনওয়ালা শব্দের তানভিনটি ঠিক থাকে না। এই তানভিনকে ঠিক রাখার জন্য একটি নুনে কুতনি আনতে হয়, এই জন্য মুহাম্মাদিনিল মুস্তফা। তো মুহাম্মাদি এটা মাউসুফ, আল মুস্তফা সিফাত, মাউসুফ সিফত মিলিয়ে বদল হয়েছে। কারণ আমরা জানি সাইয়্যিদুল আম্বিয়া যিনি, মুহাম্মাদিনিল মুস্তফা তিনি, এখানে বদলুল কুল হয়েছে, অর্থাৎ সাইয়্যিদুল আম্বিয়া তিনি হলেন মুহাম্মাদুল মুহাম্মাদিনিল মুস্তফা। আর আমরা জানি বদল মুবদাল মিনহুর এরাবটি একরকম হয়ে থাকে। তো আলা হারফুল জরের কারণে যেহেতু সাইয়্যিদুল আম্বিয়া এ জের বিশিষ্ট হয়েছে, আর মুহাম্মাদিনিল মুস্তফা এটিও জের বিশিষ্ট হয়েছে। তো মুহাম্মাদিনিল মুস্তফা, এই মুস্তফার মধ্যে আমরা যদিও দেখতে পাচ্ছি যে জবর, আসলে এটি জবর নয়, এটি যেহেতু ইসমে মানকুস, আর ইসমে মানকুসের এরাব হয়ে থাকে তাকদিরি, যেমন যা মুসা, রআইতু মুসা, মারারতু বি মুসা, তাকদিরি। এখানে মুহাল্লান মাজরুর হয়েছে, জের বিশিষ্ট হয়েছে মুস্তফা শব্দ শব্দটিতে। ওয়া আলা আলিহিল মুজতাবা, ওয়াও হারফুল আতফ, আলা হারফুল জর, আলিহি আলি মুদাফ, হি মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলা মাউসুফ, আল মুজতাবা সিফাত, মাউসুফ এবং সিফাত মিলিয়ে আলা হারফুল জরের মাজরুর হয়েছে। তো আলা হারফুল জরের কারণে আলি হয়েছে। আর হি হায়জমির ব্যাপারে আমরা পিছনের দর্শগুলো এই বিষয়টি আলোচনা করেছি যে দমির সব দমিরই এ মাবনি হয়, তার মধ্যে কোনো এরাব গ্রহণ করে না। কিন্তু হায় দমিরের ক্ষেত্রে বিষয়টি একটু ভিন্ন। সেটা হলো যে হায় দমিরের পূর্বে যদি জের অথবা ইয়া সাকিন থাকে থাকে তাহলে হায় জমিরটি জের বিশিষ্ট হয়, অন্যটায় হায় জমি অন্যথায় হায় জমিরটি পেশ বিশিষ্ট হয়। তবে একটি জমির ছাড়া, আর সেটা হলো ওয়াহিদে মুয়ান্নাসে গায়েবের দমির, এটি সবসময় হা হয়ে থাকে, এটাই তার শুরুতে ইয়া সাকিন জের যা কিছু থাকুক না কেন। কিন্তু যদি ওই ওয়াহিদে মুয়ান্নাসে গায়েবের দমিরটি ছাড়া বাকি হায় দমিরের ক্ষেত্রে নিয়ম হলো যে হায় দমিরের পূর্বে যদি জের অথবা ইয়া সাকিন থাকে তাহলে হায় জমিরটি জের বিশিষ্ট হয়।
এছাড়া অন্য কোনো দমিরের মধ্যে কোনো এরাব হয় না। সাধারণত জমির যেহেতু এটি মাবনি, এটি এরাব গ্রহণ করে না, এরাব দেখা যায় না। তো আলিহি, আলী মুদাফ, হি মুদাফ ইলাই, এটি মুদাফ ইলাই হওয়ার কারণে জের বিশিষ্ট হবে মুহাল্লান মাজরুর। আর আলী এটা আলা হরফে জরের কারণে জের বিশিষ্ট হবে। মুজতাবা এখানেও এটি মুহাল্লান মাজরুর অর্থাৎ জের বিশিষ্ট হয়েছে, যেহেতু এটি সিফাত, মৌসুফ জের বিশিষ্ট হওয়ার কারণে সিফাতটা জের বিশিষ্ট। কিন্তু এখানে যেহেতু ইসমে মানকুসের এরাব হয়েছে, আমরা জানি ইসমের যে ষোলো প্রকার এরাব রয়েছে এর মধ্যে একটি প্রকার রয়েছে ইসমে মানকুস। আর ইসমে মানকুসের এরাবের কারণে এখানে জেরটি দেখা যাচ্ছে না, কিন্তু এটা মুহাল্লান মাজরুর জের বিশিষ্ট। ইলাম আন্নাল আওয়ামিলা ফিন নাহবি, ইলাম আমরা জানি এটি আমরের সিগা, আর আমর এবং নাহি এর সিগাগুলো শেষে জের সাকিন হয় যদি হরফে ইল্লত না থাকে। যদি হরফে ইল্লত থাকে তাহলে তো হরফে ইল্লত পড়ে যাবে, আর যদি হরফে ইল্লত না থাকে তাহলে সাকিন হয়। এই জন্যে ইলাম, ইলাম। আর ইলামের ক্ষেত্রে আমরা হামজার মধ্যে কেন জের দিলাম? এই হামজাটা কিন্তু হামজায় ওয়াসলি কতেই নয়। এর শুরুতে যদি কোনো শব্দ আসে বা কোনো হরফ আসে তার সাথে মিলিয়ে পড়তে গেলে হামজায় ওয়াসলিটি উচ্চারণ হবে না। এখন ইলামের মধ্যে আমরা জের দিয়েছি কেন? কারণ আমরা আমরের যে নিয়ম সেগুলো আমরা অবশ্যই কমবেশ জেনে থাকি। যে আমরা জানি যে যদি আইন কালিমায় এই জবর বিশিষ্ট অথবা জের বিশিষ্ট হয় তাহলে হামজায় হামজায় আমরের মধ্যে মানে এই আমরের শুরুতে যে হামজাটা হামজায় ওয়াসলি নিয়ে আসা হয় তার মধ্যে জের বিশিষ্ট হয়। আর যদি আইন কালিমাটি পেশ বিশিষ্ট হয় তাহলে পেশ আনতে হয় পেশ আনতে হয় হামজায় ওয়াসলির মধ্যে, যেমন উংসুর। তা এখানে যেহেতু এ আলাম আলিমা ইয়া আলামু বাবে সামিয়া থেকে এসেছে, এই জন্যে ইসমা এর ওজনে ইলাম। ইলাম আন্নাল আওয়ামিলা, আন্না হারফুল মুশাব্বাহ বিল ফেল, আর হারফুল মুশাব্বাহ বিল ফেলের আমল হলো এটি ইসিমকে নসব দেয় এবং খবরকে রফা দেয়। তো আন্না এর ইসিম হলো আল আওয়ামিলা, এটিকে মুবতাদাও বলা যায় অথবা ইসমে আন্না বলা যায়, আন্নার ইসিম। এটি নসব মানসুব হয় যে আওয়ামিলা জবর বিশিষ্ট হয়েছে। কিন্তু এখানে একটি কথা থাকে যে আওয়ামিলা এটি তো এটি গায়রে মুনসারিফ কিনা? না, এটি গায়রে মুনসারিফ নয়। কারণ হলো এটি যদিও মাসাজিদা এর ওজনে এসেছে, কিন্তু ওজনে আসার পরেও গায়রে মুনসারিফের বিধান রহিত হয়ে গেছে, যেহেতু শুরুতে আলিফলাম চলে আসছে। গায়রে মুনসারিফ যদি মুদফ হয় অথবা তার শুরুতে আলিফলাম আসে তাহলে গায়রে মুনসারিফের যে বিধান সেটি রহিত হয়ে যায় এই দুইটি কারণে। এই জন্য এটি গায়রে মুনসারিফ হবে না, বরং এটি মুনসারিফ হিসেবে তারা এরাব গ্রহণ করবে। এই জন্যে আন্নার ইসিম হিসেবে আওয়ামিলা নসব হয়েছে।
ফি ফি নাহবি, ফি হারফুল জার, এই জন্য নাহবি এর মধ্যে জের হয়েছে, আর এটি মুতাল্লিকে আউয়াল হবে। আলা মা আল্লাফাহু, আলা হারফুল জর, মা ইসমুল মাউসুল, ইসমে মৌসুল, মা আল্লাফা এটি ফেল, আল্লাফা ইউআল্লিফু, সরফা ইউসররিফু, আল্লাফা ইউআল্লিফু তালিফান অর্থাৎ সংকলন করা, রচনা করা। আল্লাফা এটি ফেল, হু এটি মাফউল, মাফউল বিহি, এটি মানসুব, কিন্তু যেহেতু এটি দমির হয়েছে এই জন্য তার এরাবটা প্রকাশ পাবে না। আশাইখুল ইমামু, আশাইখু এটি আশাইখুল ইমামু আফদলু উলামাইল আনামি আব্দুল কাহির ইবনু আব্দুর রহমানিল আব্দুর রহমানি, এই পুরা আল জুরজানিয়ু, এই পুরা বাক্যটা হলো আল্লাফা এর ফাইল। এখন দেখি বাক্যটা, আশাইখু এটি মাউসুফ, আল ইমামু এখানে আশাইখু এটি আশাইখু এটি মাউসুফ, আল ইমামু এটি সিফতে আউয়াল, আর জানি মাউসুফের মধ্যে যেহেতু রফা হয়েছে এই জন্য তার সিফতের মধ্যেও রফা হবে। আর মাউসুফ আশাইখের মধ্যে রফা হওয়ার কারণ হলো এটি যেহেতু আল্লাফা এর ফাইল, আর আমরা জানি ফেল তার ফাইলকে রফা দেয়, এই জন্য আশাইখের মধ্যে পেশ হয়েছে, রফা হয়েছে। ইমামু সিফাতে আউয়াল, এ মৌসুফের মধ্যে রফা হওয়ার কারণে সিফতের মধ্যে রফা হবে, ইমামু এর মধ্যে পেশ হবে। আফদলু ওলামাইল আনামি, আফদলু ওলামাইল আনামি, আফদলু মুদাফ ওলামাই মুদাফ ইলাই মুদাফ। আমরা জানি একটি মুদাফের একাধিক মুদাফ ইলাই আসতে পারে, তো যখন একাধিক মুদাফ ইলাই আসবে তা প্রথমটি তো মুদাফ হবে হবে তারপরে যতগুলো মুদাফ ইলাই আসবে একেবারে সর্বশেষটি মুদাফ ইলাই, এছাড়া বাকিগুলো হলো মুদাফ ইলাই মুদাফ, মুদাফ ইলাই মুদাফ। তো আফদলু মুদাফ আল আফদলু মুদাফ উলামা ইল আনামি, উলামাই মুদাফ ইলাই মুদাফ, আল আনামি মুদাফ ইলাই। তো মুদা আল আনামি মুদাফ ইলাই এবং উলামাই মুদাফ ইলাই মুদাফ, এ দুটি মিলে আবার মুদাফ ইলাই হয়েছে আফদলু মুদাফের, মুদাফ মুদাফ ইলাই মিলিয়া এখানে মুদাফ মুদাফ ইলাই মিলিয়া এটি মুবদাল মিনহু হয়েছে। আর আব্দুল কাহিরি, আব্দুল কাহিরি মুদাফ, আব্দুল কাহির ইবনু আব্দুল আব্দু মুদাফ আল কাহিরি মুদাফ ইলাই। এখানে পরবর্তীতে আরও ইয়ে হবে যে কাহির ইবনু আব্দুর রহমানি এটি মুদাফ ইলাই হয়েছে।
এখানে আমরা যে বিষয়টি দেখছি সেটা হলো যে ইমামু এর মধ্যে এটি সিফতে আউয়াল হওয়ার কারণে পেশ হয়েছে। আফদলু ওলামাইল আনামি এটি মুবদাল মিনহু, আব্দুল কাহির ইবনু আব্দুর রহমান এটি বদল হয়েছে। আমরা জানি মুবদাল মিনহু বদল, যে আফদল ওলামাইল আনামি যে ব্যক্তি আব্দুল কাহির ইবনু আব্দুর রহমান তিনিও একই ব্যক্তি। তো একই ব্যক্তি হওয়ার কারণে একই ব্যক্তিকে যখন দুই একই ব্যক্তিকে যখন দুইবার উচ্চারণ করা হয়, কখনো প্রথমে তার সিফাতের কথা উল্লেখ করে, পরবর্তীতে তার পূর্ণ নাম উল্লেখ করে, এই ক্ষেত্রে আমরা এটা মুবদাল মিনহু, অর্থাৎ আফদল ওলামাইল আনামি যিনি তিনিই হলেন আব্দুল কাহের ইবনে আব্দুর রহমান। এখানে আমরা একটু পিছনের দিকে চলে যাই, যে অর্থাৎ একটু সামনের দিকে চলে যাই। আব্দুল কাহির ইবনু আব্দুর রহমানি আল জুরজানিয়ু, এখানে আব্দু মুদাফ আল কাহিরি মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলা মিলিয়া মাউসুফ হয়েছে ইবনু শব্দটির। আমরা ইবনুন শব্দের ক্ষেত্রে মনে হয় পেছনে কোনো দর্শে আলোচনা হয়েছে, অথবা না হলে এখানে আমরা করে নিচ্ছি। ইবনুন শব্দটি হলো এমন যে এটি তার পূর্ববর্তী শব্দ থেকে এটি সিফাত হয়, আর পরবর্তী শব্দের জন্য এটি মুদাফ হয়। এখানে আব্দুল কাহিরি মুদাফ মুদাফ ইলাই মিলিয়া মাউসুফ, আর ইবনু এটা হলো সিফাত। এখানে ইবনু মুদাফ আব্দুর রহমানি, আব্দি মুদাফ আর রহমানি মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলা ইবনু ইবনু মুদাফ আব্দির আব্দি মুদাফ ইলাই মুদাফ আর রহমানি মুদাফ ইলাই মুদাফ ইলাই মুদাফ আর মুদাফ ইলাই মিলিয়া ইবনু মুদাফের মুদাফ ইলাই এসেছে, মুদাফ মুদাফ ইলাই মিলিয়া মুদাফ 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 ইলাই মিলিয়া সিফাতে আউয়াল আল জুরজানি, এটা হলো সিফাতে সানি আব্দুল কাহের এই শব্দটির। তো আব্দুল কাহের মাউসুফ, তার উভয় সিফত মিলিয়া এটা হয়েছে বদল। ওই যে আফদল উলামা ইল আনামি এই মুবদাল মিনহুর বদল হয়েছে এই অংশটুকু। তো মুবদাল মিনহু এবং বদল মিলিয়া এই এটা হলো যে আশাইখু মাউসুফের দ্বিতীয় সিফত, ইমামও ছিল প্রথম সিফত আর এটি হলো দ্বিতীয় সিফত, সিফতে সানি। তো ফেল তার ফাইল এবং উভয় সিফত মিলে জুমলে ফেলিয়া খবরিয়া হয়ে এটি মা ইসমে মৌসুলের সেলা হয়েছে, আর মৌসুল সেলা মিলে আলা হরফে জন্য মাজরুর হয়েছে।
সাকাল্লাহু সারাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, এটি হলো জুমলায় মুতারাজা দুআইয়া, মধ্যবর্তী একটি বাক্য যেটি আগে পরের সাথে কোনো সম্পর্ক নেই, এটি একটি দোয়া সূচক বাক্য। তো সাকাল্লাহু, সাকা ফেল লফজে আল্লাহ তার ফাইল, এই জন্য সাকাল্লাহু, সাকা ইয়াসকি, সাকা এর মধ্যে সাকা ইয়াসকি, তো সাকাল্লাহু লফজে আল্লাহ এটা যেহেতু ফাইল এই জন্য পেশ হবে। সারহু, সাকাল্লাহু সারহু, আল্লাহ তাআলা তাকে শান্তিতে রাখুক, ও জাআলাল জান্নাত মাসওয়াহু, এবং তার কবরকে শান্তির ঠিকানা বানাক। তার সাকাল্লাহু সারহু, আল্লাহ তাআলা তাকে, আল্লাহ তাআলা তার কবরকে সিক্ত করুক। তো সাকাল্লাহু এটি সাকাফেল লফজ আল্লাহ ফাইল, সারহু মুদফ মুদফিলে মিলে এটা মাফুল হয়েছে, মাতুফ মাতুফ আলাই ওয়াও হারফ আতফ, মুদফ মুদফিলে মিলে এটা তার মাফুল হয়েছে। আর পুরো বাক্যটি ফেল ফাইল এবং মাফুল মিলিয়ে মাতুফ আলাই হয়েছে, ওয়াও হারফ আতফ। জালাল জান্নাতা মাসওয়াহু, এটা হলো মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলিয়ে জুমলা আতেফা হয়ে এটি একটি মধ্যবর্তী জুমলা, অর্থাৎ জুমলা মুতারাজা দোয়াইয়া। তারপর সর্বশেষ মিয়াতু, মিয়াতু আমিলিন, এই মিয়াতু আমিলিন, এই মিয়াতু মুদাফ আমিলিন মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলিয়া এটি খবর হয়েছে। ওই যে আমরা পিছনে ইলাম, ইলাম আন্নাল আওয়ামিলা, যে আওয়ামিলা যে আন্নার ইসিম হয়েছিল, আর এই মিয়াতু আমিল এটা হলো আন্নার খবর। তাহলে ইসিম এই আন্না তার ইসিম এবং খবর, এবং ওই যে ফি, ফি থেকে পরবর্তী যে অংশটি পূর্ণ অংশটি এটি মুতাল্লিক হয়েছে। তো আন্না তার ইসিম এবং খবর এবং মুতাল্লিককে নিয়ে পুরো বাক্যটি তৈরি হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের আজকের দর্স। তো দর্সটি বেশ লম্বা হয়ে গিয়েছে এবং মাঝে মধ্যে যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমাদের বুঝতে, তাহলে আমরা ইনশাআল্লাহ কমেন্ট করে জানাবো। আর আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা এগুলো নিজেরা বারবার চর্চা করার জন্যে। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহর ভাষা সহজে বোঝা এবং কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজেদের জীবনকে করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।